নমস্কার বন্ধুরা, আমি দীপঙ্কর, আপনারা দেখছেন Dipankar pigeon sale। তো বন্ধুরা, আমার যে নতুন চ্যানেল, এদের মধ্যে আমার ঘরের যাবতীয় যে কালেকশান বা কিছু সেলের পায়রা বা ঘরের বৃত্তান্ত যে আপডেটগুলো সব এই চ্যানেলের মাধ্যমে আপনাদের দেখাবো। বন্ধুরা, পায়রা তো সবই আটকানো, এখন ছাড়বো, ঠিক আছে? ভালো অনেক টাইম হয়ে গেল, পায়রা সবই আটকানো আছে, তো এগুলো ছাড়বো, দেখা যাক, তারপরে দেখাচ্ছি আপনাদের। তো বন্ধুরা, খোপ খুলে দিয়েছি, এবার এক এক করে সব পায়রা লাভবে। বালি পাউডার থেকে শুরু করে বিভিন্ন রকম গিরোবাজ, তল গরম সবই খোপে আছে, এখনই লাভবে পায়রা। কিছু পায়রা এদিকে আছে, কিছু পায়রা উপরে আছে। এই বালি ঝুটি নটটার আজকে মনটা খুবই খারাপ, বেচারা সারাদিন আটকা খেয়েছে আজকে। তো বন্ধুরা, এবার পায়রাগুলোকে ডাকছে এক এক করে, আয় আহ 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 আহ, পায়রা সব আসছে। আহ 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 আহ, কেবল ছাড়লাম বন্ধুরা, সারাদিন পর পায়রাগুলো ছাড়া খেলো এখন। আহ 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 আহ, কিছু উপরে উঠে গেল, কিছু আছে নিচেই। এবার খাবারটা দিয়ে দেবো, এই যে খাবার রাখাই আছে থালায়। সর সর, সব এই যে থালের পরে উঠে পড়ছে টাইম হয়ে যাওয়ার কারণে। আহ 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 আহ, এই সর। তো পায়রা এখন খাওয়ায় খুবই ব্যস্ত। কিছু পায়রা এখানে আছে, এই যে পায়রা সবই খাওয়ায় ব্যস্ত। আমার চন্দ্রমুখীকে ধরা যাক। এই যে চন্দ্রমুখী, কম বেশি অনেকেই চেনে, একে আজকে একটু বাজিটা দেখবো। চন্দ্রমুখী পাগল হয়ে গেছে, আহ আহ, বসে গেল। তো চন্দ্রমুখীর যে বয়ফ্রেন্ডটা ছিল ওকেও আজকে একটু খেলাবো বন্ধুরা, ঠিক আছে? তো এটাই ছিল ওর জোড়ার নটটা। এটার উপরে দেখি বাজিটা কেমন মারে। শুরু হয়ে গেছে অ্যাক্টিং, একসা বাজি বন্ধুরা, দাঁড়াবে আর বাজি মারবে। দেখুন এক জায়গায় দাঁড়াচ্ছে আর বাজি মারছে। এবার লাভলো বেচারা। তো বন্ধুরা, পায়রাগুলো সবই তো খুবই খাওয়ায় ব্যস্ত, কেউ আর এদিক ওদিকে তাকা দেখি নেই। এই যে আমার ঝুটি বালি মাদি, এটা আমার খুবই একটা শখের পায়রা, ঝুটি বালি মাদি। এদিকে ঝুটির নটটা এই যে দাঁড়িয়ে আছে। এই ঝুটির নটটা বন্ধুরা, এটা ঝুটি ঝুটি জোড়া, ঠিক আছে? আর একটা লাল নর আছে, সেম ওর নর মাদি তো সেলের জন্য দেখিয়েছিলাম, যদি কারোর লাগে এটাও নিতে পারেন, কন্ট্যাক্ট করবেন। ছোট মুখকে যদি কেউ চিনে থাকেন, একে আমি ছোট মুখ বলি। দেখুন পায়রাটার গেট আপটা, ছোটোর মধ্যে বেশ সুন্দর দেখতে পায়রাটা। তো একজন এই যে থালায় উঠে খাচ্ছে এখন, ছোলা পেয়ে আরামসে খাচ্ছে, বাদ বাকি বেচারা সব নিচেই আছে। এই যে পাগলা শুরু করে দিয়েছে এদিকে। থাক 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 থাক, আর না আর না আর না, এ মানে অটোমেটিক। তাতে আবার পায়রাটা আজকে আটকা খেয়েছে, এর কারণে আর বাজিটা বেশি মারছে ও। তো আহা আহা, সব পায়রা এইভাবে যে খাচ্ছে। আহা হা হা, ওদের এখন এই যে টেডি মাদিটা, কাটা গদ্দান মাদি, এটাও ডিম দিয়েছে এবার। আহ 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 আহ, আহ আহ আহ, ওদের প্রচণ্ড খিদে পেয়েছে, কারণ সারাদিন আটকা ছিল না, ছাড়া থাকলে বৃষ্টির মধ্যে ভেজে পুরো, যার কারণে আটকা রাখি। এই যেমন আমাদের এই সুরকি খেলা বালির নটটা একবার তুলে দেখবো। ওট ওট, এই যে শুরু হয়ে গেছে। ওর সুরকিটাই আলাদা বন্ধুরা, বসে গেল। তো সাদা সবুজ মাদিটার আজকে বন্ধু একটু বাজি দেখানোর চেষ্টা করব। উঠে গেল উপরে, যখন লাভলে ওর দেখাবো। এই যে ঝুটি বালিটা বেরিয়েছে, বাচ্চা এটা। আর আমার ঘরে এই যে রাজা মাস্তান, সবার ঘটি উল্টে বেড়ায় ওটা। প্লাস এই যে ঘরের মধ্যে কিছু ছাড়া আছে বন্ধুরা। আজকে একটু লালটার আমি খেলা দেখাবো, অনেকদিন লালটার খেলা দেখানো হয়নি। যে লাল নর আমার, এই যে পাগলা নর, যে চোখ সাদার মধ্যে। তো এরকম সেম ক্যাটাগরি কিন্তু একটা নর আছে বন্ধুরা, ঠিক আছে? সেম খেলা হবে, সেম দেখতে, ওটা সেলের জন্য আছে কিন্তু, ঠিক আছে? এটা ডেমোটা দেখিয়ে দিই। এই যে ঝড় উঠে গেছে পুরো, 4-5টা বাজি মেরে লেবে গেল। পায়রা আমার এইটা লেজেন্ড পায়রা, ও আমাকে দেখে কিছুই মনে করে না, আমার হাতেই বেশি থাকতে পছন্দ করে। তো একটা মাদি পায়রা বন্ধুরা, ঠিক আছে? একটা বালি মাদি। তো এটা আমার ঘরের পুরনো পায়রা, প্রথম সেট বললেই চলে। একটা মাদি পায়রা, এর ঘরে সব ঝুটি বাচ্চা বেরোয় বন্ধুরা, ঠিক আছে? একটা মাদি পায়রা, যাও যাও চলে যাও। দেখুন বাজি মারবে, যে দাঁড়িয়ে বাজি মারলো একটা। আর এই পাগলার তো ওর কাজই গড়ানো, অটোমেটিক চলছে। এই যে ডাবালা নটটা দিকে ডেকে বেড়াচ্ছে। এই একটা সেটিং পায়রা, এই দুটো সেলের জন্য থাকবে বন্ধুরা, কারণ আগে সেল পোস্ট যদিও দিইনি, কিছু কিছু সেলের জন্য ছিল, এগুলো দেখিয়ে দিলাম। পুরো এই যে সেটিং পেয়ার তাড়িয়ে বেড়াচ্ছে বন্ধুরা, ঠিক আছে? এটা সেলের জন্য আছে। যারা চেয়েছিলেন যে বালির মধ্যে বাচ্চা যদি থাকে জানাতে, তো বাচ্চা বন্ধুরা আছে। দেখুন এই যে সাইডে খাচ্ছে বাচ্চাটা, বেরিয়ে গেছে ঘর থেকে এই যে বাচ্চাটা। তো যদি বাচ্চা কারোর লাগে তো দিতে পারবো, ঠিক আছে? এরকম বাচ্চা 3-4টে আছে, হয়েছে, এই ধরো এক পর করে হয়েছে বাচ্চাগুলো। এটা একটা মাদি বাচ্চা, তো নটটা হয়তো কোথাও হবে, তো ওটাও সেলের জন্য থাকবে। বন্ধুরা পারলে একটা কাজ করবেন, এখন যেটা জল খাওয়াচ্ছেন পায়রাদের, দেখুন জলের কালারটা একটু কিন্তু অন্য কালার, ঠিক আছে? আমি নিম পাতার রস দিয়েছি। তো এই বর্ষার মধ্যে প্রচণ্ড কৃমি হয়, তো কৃমি হওয়ার ফলে কি হয়, পায়রাগুলো দুর্বল হয়, ঠান্ডা লাগে, পায়খানা প্রবলেম হয়। তো কি এই যে নিমের পাতার রসটা, এটা দিলে কিন্তু আপনাদের খুব উপকারে লাগবে। তো বন্ধুরা ভিডিও আজ এই অবধিই ছিল। চ্যানেলে যারা নতুন আছেন এটা সাবস্ক্রাইব করবেন, একটা লাইক করবেন। তো আপনাদের একটা লাইক আমাদের একটা নিত্য নতুন ভিডিও করতে উৎসাহ দেয়, ঠিক আছে? ভিডিও আজ এই অবধি বন্ধুরা, নমস্কার।